আদালত কক্ষে হঠাৎ সন্নাটা নেমন এলো। সবার চোখ পড়ল দরজার দিকে। একটা দুবলা খালি পায়ের ১২ বছরের ছেলে এগিয়ে এসে দাঁড়াল। তার পরনে ফাটা জামা, চুল উস্কো খুস্কো, কিন্তু চোখে জ্বলজ্বল করছে অদম্য সাহস। সে জোর গলায় বলল, জজ সাহেব, এই অঙ্কেলকে সাজা দিও না, এরা নির্দোষ। আমি এদের উকিল হয়ে এই কেস লড়ব। পুরো আদালতে হইচই পড়ে গেল। সরকারি উকিল অনিল কুমার চেঁচে উঠল, এটা কি বেয়াকুফি! কিন্তু জজ হাত তুলে সবাইকে চুপ করালেন। তিনি চশমা ঠিক করে জিজ্ঞেস করলেন, বাবা, তুমি কে? তোমার কি মনে হয় তুমি একটা বড় মানুষের কেস লড়তে পারবে? ছেলেটির নাম অর্জুন। সে অনাথ, মা বাবা হারিয়ে আদালত চত্বরেই দিন কাটায়। উকিলদের বকেয়া শুনে কুড়িয়ে পাওয়া আইনের বই পড়ে ফাইল তুলে নিজেকে তৈরি করেছে। তার কাছে কোনো ডিগ্রি নেই, কোনো ব্যাজ নেই, শুধু একটা পুরনো বই, একটা কলম আর অফুরন্ত সাহস। কাঠগড়ায় দাঁড়িয়েছিলেন রমেশ, এক গরিব চাওয়ালা। তার বৃদ্ধ মা আর দুই ছোট্ট মেয়ে তার দোকানের আয়ের ওপর নির্ভর করে বেঁচে আছে। কয়েক সপ্তাহ আগে শহরের বাইরে একটা দ্রুতগতির কালো গাড়ি রাস্তার ধারে ঘুমন্ত চার মজুরকে পিষে দিয়েছিল। তিনজনের ঘটনাস্থলেই মৃত্যু হয়েছিল। এক বৃদ্ধ জীবন মৃত্যুর সঙ্গে লড়ছিলেন।
কিন্তু খবরের কাগজে ছাপা হল ভিন্ন গল্প। নেশায় বুঁদ চাওয়ালা রমেশ দ্রুতগতির গাড়ি চালিয়ে মজুরদের পিষে দিয়েছে। আসল অপরাধী ছিল প্রভাবশালী শিল্পপতির ছেলে বিক্রম সিংহ, ড্রাগসে আসক্ত অহংকারী যুবক। টাকার জোরে সাক্ষী কেনা হলো, প্রমাণ গায়েব করা হলো, আর সব দোষ চাপানো হলো নিরীহ রমেশের ঘাড়ে। রমেশকে সরকারি উকিল দেওয়া হলো অনিল কুমারকে, যে কেস লড়ার চেয়ে ডিল করতে বেশি পছন্দ করত। সে রমেশকে বলল, স্বীকার করে নাও, তাহলে জামিন পেয়ে যাবে। কিন্তু রমেশ মাথা নেড়ে বলল, আমি নির্দোষ জজ সাহেব, আমি কিছুই করিনি। প্রতিদিন শুনানির পর আদালতের বাইরে অর্জুন ফাইল তুলত। রমেশের ফাইল দেখে তার চোখে পড়ল অসংখ্য ফাঁক। সিসিটিভি ফুটেজে সাদা গাড়ি, পুলিশ রিপোর্টে কালো বিএমডাব্লিউ, প্ল্যান্টেড প্রমাণ, কেনা সাক্ষী, সবই মিথ্যে। যেদিন রমেশ প্রায় ভেঙে পড়েছিল, সেদিনই অর্জুন আদালতে ঢুকে দাঁড়াল। জজ অবাক হয়ে বললেন, বাবা, উকিল হতে ল ডিগ্রি লাগে, তোমার তো কিছুই নেই। অর্জুন শান্ত গলায় উত্তর দিল, জজ সাহেব, আমি আইনের বই পড়েছি, আমি জানি ন্যায় কি, আমি জানি এই কেসে শুধু মিথ্যে আছে, আমাকে একটা সুযোগ দিন।
জজ ভেবে বললেন, ঠিক আছে, এক সপ্তাহ সময় দিলাম। কংক্রিট প্রমাণ এনে দেখাও, নইলে যাবজ্জীবন কারাদণ্ড হবে। ৭টা দিন অর্জুন রাত দিন এক করল।
চায়ের দোকানে দোকানে ঘুরে পুরনো ফুটেজ জোগাড় করল, যেখানে স্পষ্ট দেখা যাচ্ছে সাদা গাড়ির দুর্ঘটনা। পানওয়ালার কাছ থেকে গাড়ির নম্বর প্লেটের ছবি। হাসপাতালের রেকর্ড থেকে প্রমাণ করল রমেশের রক্তে মদের চিহ্ন ছিল না। স্ক্র্যাপ ইয়ার্ডে গিয়ে ভাঙা বিএমডব্লিউ এর অংশ উদ্ধার করল, যার মালিক বিক্রম সিং। আর যারা সত্যি ঘটনা দেখেছিল তাদের খুঁজে বের করে আদালতে হাজির করার ব্যবস্থা করল। সপ্তাহ পরে অর্জুন একটা মোটা ফাইল জজের সামনে রাখল। প্রতিটি প্রমাণ, প্রতিটি কাগজ, প্রতিটি ছবি সাজানো। জজের চোখ কপালে উঠল। এসব তুমি এক সপ্তাহে কি করে জোগাড় করলে? অর্জুন সাধারণ গলায় বলল, জজ সাহেব, সত্য খুঁজতে একটাই জিনিস লাগে, সাহস। সব মিথ্যে ধরা পড়ে গেল। বিক্রম সিংহের নাম উঠে এলো, দুর্নীতিগ্রস্ত পুলিশ অফিসার আর সরকারি উকিলের নামও। জজ রায় দিলেন, রমেশ নির্দোষ, সম্পূর্ণ মুক্ত। বিক্রম সিংকে ২৫ বছরের কারাদণ্ড, দুর্নীতিবাজদের বিরুদ্ধে তদন্ত। রায়ের পর জজ অর্জুনকে কাছে ডেকে তার মাথায় হাত রেখে বললেন, বাবা, আজ তুমি আইন নয়, নিজের বিবেককে জিতিয়েছ। যা বড় বড় উকিল, পুলিশ, সরকার করতে পারেনি, তুমি একটা শিশু হয়ে করে দেখিয়েছ। তারপর একটা ল ডিগ্রির সার্টিফিকেট এগিয়ে দিয়ে বললেন, বড় হলে এটা তোমাকে সত্যিকারের উকিল হতে সাহায্য করবে। আর এখন থেকে তুমি আমার আদালতে জুনিয়র অ্যাডভোকেট হিসেবে কাজ করতে পারো।
রমেশ আবার তার চায়ের দোকানে ফিরল। তার মা মেয়েরা হাসছে। প্রতি সন্ধ্যায় অর্জুন তার দোকানে চা খেতে আসে। রমেশকে বলে, আঙ্কেল, আপনি যদু সত্য বলে যেতেন, ন্যায় নিশ্চিত আসত। ন্যায় কখনো দেরি করে, কিন্তু কখনো হারায় না। এ গল্প শুধু একটা গল্প নয়, এ হল লাখো নিরীহ মানুষের জীবনের সত্যি ছবি, যারা প্রতিদিন অন্যায়ের শিকার হয়। একটা শিশুকে কোনো ডিগ্রির দরকার হয় না, যদি তার কাছে সত্য আর সাহস থাকে। যে কোনো বয়সের মানুষ সত্যের পাশে দাঁড়ালে পুরো ব্যবস্থাকেও বদলে দিতে পারে। সত্যের জন্য উকিল নয়, শুধু সাহসই যথেষ্ট। তাই বন্ধুরা, এটি ছিল আজকের গল্প। এটি তোমাদের কেমন লাগলো কমেন্ট সেকশনে জানিয়ে দিও। ভিডিও যদি ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো, যাতে আমরা তোমাদের জন্য এমন ভালো ভালো ভিডিও বানানোর জন্য একটু উৎসাহ পাই। ধন্যবাদ।